Welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ স্বাভাবিক আছো। আমরা খুব ভালো আছি। তো আজকে তো মায়ের পুজো, শীতলা মায়ের পুজো। কাল তো অনেক রাত্রে এসেছি, প্রায় 1:30 বাজে তখন এসেছি। এসে ঘুম ঘুম করছিলাম, জাস্ট কিছুক্ষণ আগেই উঠেছি। তো চলো, আজ তো আমাদের উপোস। আর চলো কী কী কেনাকাটা করেছি একটু তোমাদের দেখিয়ে দিই ওখানে দেওয়ার জন্য। এই যে ঠাকুরমশাই বলেছিলেন দুটো ছাপা শাড়ি দেওয়ার জন্য, এই একটা শাড়ি নিয়েছি, এই একটা শাড়ি নেওয়া হয়েছে দুটো, মানে কালো ছাড়া দিতে হবে তাই জন্য। আর এখানে ধুতি আছে তিনটে, এই যে ধুতির আর কি দেখাবো, এই একটা, এই একটা, এই একটা, তিনটে ধুতি আছে। আর এখানে চারটে গামছা আছে। কালকে এমনি ঠাকুর আনতে গিয়ে ওখানে একটা গামছা দিয়ে আসা হয়েছে শীতের সাথে। আর এই চারটে, মানে ওটা ঘরে ছিল আর কি, নতুন কেনা ছিল আগে, সেই কারণে। আর এইটা, এই চারটে আলাদা গামছা, এটা কেনা হয়েছে এখানে দেওয়ার জন্য আজকে। এগুলো সব কিছুক্ষণ পরেই তোমাদের দাদাভাই স্নান টান করে রেডি হয়ে ও নিয়ে বেরিয়ে যাবে। আমি একটু বেলায় যাবো, ডালা ঠালা রেডি করে ঘরে কাজকর্ম সেরে, ঘরের কাজ এখনও অনেক বাকি আছে। আর এটা আমার অনেক আগে থাকতে কেনা ছিল, এই যে লাল পাড় শাড়িটা, এটা আজকে আমি পরবো, ইয়ে লাল সায়া ব্লাউজের সাথে পরবো, সব রাখা আছে। এগুলো কী কারণে একটা কিনেছিলাম, তবে ইউজ করা হয়নি, ভাবলাম আজকে পরে নিই। কেমন হয়েছে শাড়িটা বলো তো? আর একটু খুলে দেখাবো শাড়িটা, পুরো শাড়িটা এরকম বললে তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। এই যে এটা হচ্ছে আঁচলটা, ঠিক আছে। আর দাদা ভাইয়ের জন্য কি নিয়েছে দেখো, সবই নতুন নতুনই আছে। ও এটা একটা স্যান্ডেল গেঞ্জি, আর এখানে আছে ধুতি। এটা আমরা খুলে ভালো করে দেখা দেখি করছিলাম। এই যে এই দুটো পরবে এখন। চলো এখনের মতন এই পর্যন্ত, আবার ডালা টালা নিয়ে যখন যাবো তোমাদের সাথে মন্দিরটা শেয়ার করবো। টাটা, যাও, আমি একটু পরে যাবো।
ঠিক আছে, টাটা।
হুম হুম হুম। না না, চলো বন্ধুরা, আমার ঘরের ঠাকুরটাকে পুজো দেওয়া হয়ে গেছে। এবার নিচে ঠাকুরতলায় দেবো, তারপরে যাবো মন্দিরে, মায়ের কাছে শীতলা মন্দিরে যাবো। ওখানে গিয়ে একটু ডালা ঠালা দিয়ে আসবো। মোটামুটি ডালাটা আমার রেডি হয়ে গেছে, আর যেটুকু বাকি আছে এসে করবো। নিচে আগে ঠাকুরতলাটা দিয়ে আসি। তো সাজানো বন্ধুরা, চলো এবার ডালা দিতে চলে যাচ্ছি। সবাই ডালা দিতে চলে যাচ্ছে একে একে, আমারও রেডি। এই যে দেখো এখানে ফল সাজিয়ে নিচ্ছি, দই মিষ্টি, আর এখানে নিচে একটু আলতা সিঁদুর, ধূপ মোমবাতি, আর এখানে মায়ের জন্য মালা। চলো একটা সায়নের হাতে দিয়ে দেবো, চলো। তো চলো বন্ধুরা, আমরা বেরিয়ে গেছি। এই যে দেখো সায়ন আর আমি ডালাটা দিয়ে চলে আসি। চলো একটু হেঁটে যেতে হবে। এই যে চলে এসেছি, এই দেখছো ছোট ছোট ভাই বোনরা এখানে ডালা নিয়ে নিচ্ছে, তো কুপন দিয়ে দেবে আর কি ডালার মধ্যে। চলো আর মন্দিরটা চলো তোমাদের দেখাই।
এই যে দেখো, খুব সুন্দর লাগছে, মাকেও বেশ সাজিয়েছে খুব সুন্দর করে। আর আমি যে মালাটা নিয়ে এসেছিলাম, তোমাদের দাদাভাই এই যে দেখো মালাটা মাকে পরিয়ে দিল বেশ সুন্দর করে। সত্যি অসাধারণ লাগছে মাকে। কালকে এক রূপে দেখে গিয়েছিলাম, আজকে একদম মানে চোখ ধাঁধিয়ে যাওয়ার মতো, আজকে একদম সাজিয়ে মানে খুব সুন্দর সাজিয়েছে মাকে, হেভি লাগছিল। আর মন্দিরটাও অসাধারণ লাগছিল, দেখো ফুল দিয়ে খুব সুন্দর সাজানো। মাকেও যেমন ভালো লাগছে, চারিদিকটাও ভালো লাগছে, মন্দিরটা খুব সুন্দর সাজানো। তো চলো আমরা কিন্তু পাঁচজন মানে পাঁচবার আর কি মন্দিরটা পরিক্রমা করে নিচ্ছি, এই যে পাঁচজন দেখতেই পাচ্ছ। তারপরে কিন্তু মন্দিরের ওপরে মানে মাথাটা চূড়া আর কি স্নান করানো হবে দুধ গঙ্গা জল দিয়ে, সবই তোমরা দেখতে পাবে। চলো আগে পাঁচবার আমরা সব ঘুরে নিই। সব দেখো বেশ ঘুরছে, খুব ভালো লাগছিল। এই যে চলো, এই যে তোমাদের দাদাভাই দেখো একদম মন্দিরের মাথায় উঠে গেছে, আর এক কাকাবাবুও রয়েছেন মন্দিরের মানে একটু ধুয়ে দিচ্ছে আর কি, চূড়া টুড়াগুলো একটু ধুয়ে দিতে হয়, যেটা নিয়ম আর কি, দুধ গঙ্গা জল দিয়ে সব কিছু দিয়ে। তো ধুয়ে দেওয়ার পরে কিন্তু তোমরা দেখতে পাবে সবাই দেখো ঘটি করে প্লাস্টিকে করে এই যে একটুখানি জল নিয়ে নিচ্ছে। এবার আমরা কিন্তু রীতিমতো এখানে পুজোয় বসে গেছি। অনেকবারই বসতে হয়েছে বন্ধুরা, প্রায় সারাদিনই আমাদের বসে থাকতে হয়েছে। তো যতটা যা ক্লিপ নেওয়া গেছে আর কি একটু একটু করে নিয়ে নেওয়া হয়েছে। তো দেখো দুজনে কিন্তু আমরা এখানে পুজো করছি। তো চলো মাকে আর একবার কাছ থেকে একটু ভালোভাবে তোমাদের দেখিয়ে দিলাম। সায়ন খুব একটা মন্দিরের ভেতরে ঢোকেনি, তাও দু একবার ঢুকেছিল। আর এখানে মানে শীতলা পুজোয় যেটা হয় না, মায়ের গান হয়, মানে যাত্রাপালা বলে যেটা, তো সেটাই একটু তোমাদের সাথে ক্যাপচার করছিলাম। সবাই বেশ আনন্দিত মজা করছিল বেশ দেখো। আর সায়ন এখানে এই যে মায়ের ভোগ খাচ্ছে, সবাই খাচ্ছে, তো সায়ন একটু খেয়ে নিচ্ছিল, স্নান টান করে চলে এলো। এটা প্রায় 3টে 3:30-এর দিকে ভিডিওটা। তো যাই হোক, সারাদিনই তো আমরা ওখানেই ছিলাম। আমি এই ভিডিওটা একটু করছিলাম চেয়ারে বসে বসে। চলো এই যে দেখো সবাই ভোগ খাওয়া খাই করছে এখানে। আর আমাদের নির্জলা উপোস, আমরা সেই রাত্রি 8টার সময় খাওয়া দাওয়া করেছি বন্ধুরা। তো যাই হোক, সারাদিনটা কিন্তু উপোস হয়েছে, তাও কষ্ট হয়নি, ভালোই বেশ কেটেছে। আর এখানে দেখো সব কিছু তো গন্ডি দিচ্ছে, দেখতেই পাচ্ছ। এটা 4:30 5টার দিকে। তো অনেক গন্ডি দিয়েছে, অনেক বাচ্চারা, মেয়েরা, বউরা, বড়রা সবাই বেশ দেখতেই পাচ্ছ। একটু একটু করে সব রকমই ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম। আর শীতলা পুজো হবে, গন্ডি হবে না, এটা কী করে হয়? আমরাও দিয়েছিলাম, এবছর আর দিতে পারলাম না, পরের বছর হয়তো দিতে পারি, দেখা যাক। আর এই যে দেখো সবাই কিন্তু অঞ্জলি দেওয়া স্টার্ট করে দিয়েছে। আর আমরা তো সারাদিনই মন্ত্র বলছি, আমাকে অতটা বলতে হয়নি, মানে তোমাদের দাদাভাই তো সারাক্ষণই মন্ত্র বলে গেছে, আমাকে বাস জাস্ট মানে হাঁটুটা একটু স্পর্শ করে থাকতে হয়েছে কিছু কিছু সময়, কিছু কিছু সময় আবার বলতে হয়েছে। তো চলো সব পুজো টুজো হয়ে যাওয়ার পরে এখানে একটু ধূপ মোমবাতি দিয়ে দিচ্ছি, প্রায় সন্ধ্যের মুখে মুখে।
দেখতেই পাচ্ছ দাদাভাই আমি দুজনেই দেবো, তারপরে সায়নও একটু দিয়ে দেবে একটুখানি, মানে তুলসীতলা আছে, জল টল দিয়ে দিলাম। তারপরে আমাদেরকে বলা হয়েছে যে সন্ধ্যের দিকে তোমরা একটু বাতাসার জলটা বাড়ি থেকে খেয়ে চলে আসো, কারণ হোমে বসতে হবে আবার। তো সেই কারণে আমরা একটু বাড়িতেও গিয়েছিলাম, বাতাসের জল টল খেয়ে চলে এসেছিলাম কিছুক্ষণের জন্য আর কি। তারপরেই আবার কিন্তু হোমে আহুতি দেওয়ার জন্য আমরা রীতিমতো এসেছিলাম। এই যে হচ্ছে যেটা দেখতেই পাচ্ছ কি নিয়ম টিয়ম আছে আর কি। এটা আমার প্রথমবার। তারপরে দেখো এখানে কিন্তু আরতি হবে, সব কিছুই হোমের শেষ পর্যায়ে আর কি। এই যে আরতি হচ্ছে দেখো, আমরা একটুখানি শঙ্খ টঙ্খ বাজিয়ে দিচ্ছিলাম, ঝাঁঝর কাসর ঘন্টা এগুলো যেগুলো যা বাজাতে হয়। একটা দেওরও ছিল পাশে আমাদের, তো আমাদের দাদাভাই সবাই মিলেই করছিলাম। শঙ্খটা যেহেতু অন্যের বাজাতে খুব কষ্ট হচ্ছিলো, তাও চেষ্টা করলাম, বাজালাম একটু। আর এই যে দেখো শেষ পর্যায়ে কিন্তু এখানে ডালা নিয়ে এবার বাড়ি চলে যাব। প্রায় 8টা বাজতে যাই, যে তোমাদের দাদাভাই সব ভাইদের সাথে ডালা দিচ্ছে। তো বন্ধুরা ভালো থেকো, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে।